নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মেয়েদের প্যান্ট পায়জামা কিভাবে কাটিং করতে হয় এবং প্যান্টে যে পকেট লাগানো হয় সেই পকেট কিভাবে কাটিং করতে হয় সম্পূর্ণটাই কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। প্যান্ট পায়জামা কাটিং সম্পূর্ণটাই সূত্রের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে প্যান্ট পায়জামা কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্যান্ট পায়জামা কিন্তু একসাথে দুটো পার্ট কাটিং করা যায় না, দুটো পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে কাটিং করতে হয়। আমি প্রথমে সামনের পার্ট কাটিং করব, দেন পেছন পার্ট কাটিং করব। তাই আমি এখানে কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর প্যান্ট পায়জামা কাটিং করার জন্য কিন্তু কাপড়ের জোড়া সাইড বা খোলা সাইডের কোনো ব্যাপার থাকে না, তোমরা কিন্তু যে কোনো একটা সাইড থেকেই ড্রয়িংটা শুরু করতে পারো। প্রথমে যেটা করতে হবে, আমাদের প্যান্টের কোমরে যে এলাস্টিক লাগাবো সেই এলাস্টিকের ঘরের জন্য ওপর থেকে ফিতেটাকে ধরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটাকে এইভাবে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। যেহেতু কাপড়টা একটু চকচকে তাই হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি কিভাবে মাপগুলো নিচ্ছি তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো। এরপর দেখো এলাস্টিকের ঘরের জন্য যে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওই দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে নিয়ে নিতে হবে প্যান্টের ঝুলের মাপ। এখানে প্যান্টের ঝুলের যা মাপ থাকবে তাই মাপ এখানে আমি নিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সমান করে এইভাবে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটা দিয়ে নিয়েছি। এরপর ঝুলের দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে আরও নিচের দিকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। প্যান্টের নিচের দিকটা যে ভাঁজ করে সেলাই করব তার জন্য কিন্তু আমি এখানে দুই ইঞ্চি নিয়েছি। প্যান্ট পায়জামার নিচের দিকটা একটু চওড়া করে ফোল্ড করলে দেখতে ভালো লাগে। এরপর দাগটা সমান করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব প্যান্টের চওড়ার মাপ। এখানে প্যান্টের চওড়ার মাপের সূত্র রয়েছে পাছার একের চার প্লাস এক ইঞ্চি বেশি। এই সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য প্যান্ট পায়জামা কাটিং করতে পারবে। পাছা যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে, করার পর তার সাথে এক ইঞ্চি প্লাস করে প্যান্টের চওড়ার মাপটা তোমাদেরকে নিতে হবে। এরপর অপর সাইড থেকে নিয়ে নেব প্যান্টের আসনের মাপ। এলাস্টিকের ঘরের জন্য যে তিন ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে নিয়ে নেবো আসনের মাপ। প্যান্টের চওড়ার মাপ যা নিয়েছি তাই কিন্তু নিয়ে নেবো এখানে আসনের মাপ। বোঝা গেল? তোমরা কিন্তু এইভাবে মাপটা নিয়ে নেবে। এরপর দাগটা সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে সাইডে আসনের দাগটাকেও দিয়ে নিয়েছি। এরপর আসনের কাছে এই কোণ থেকে ফিতেটাকে ধরে বাইরের দিকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। এরপর এখানে একটা রাউন্ড করে শেপ দিয়ে নেব। যেভাবে তোমরা ব্লাউজ বা সালোয়ার কামিজের আরমোলে শেপ দাও ঠিক সেইভাবেই কিন্তু শেপটা দিয়ে নেব। এরপর দেখো আসনের সাইডে যে দু ইঞ্চিতে শেপটা দিয়েছিলাম ওইখান থেকে ফিতেটাকে এইভাবে ধরতে হবে। ধরার পর ফিতেটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর মিডিলে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব।
দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর দেখো মিডিলের দাগের কাছ থেকে এইভাবে ফিতেটাকে ধরে এখানে যা মাপ আসবে তাই মাপ কিন্তু নিয়ে নিতে হবে পায়ের মুহুরির কাছে। এরপর আমাকে এখানে নিতে হবে পায়ের মুহুরির মাপ। পায়ের মুহুরি রয়েছে আমার বারো ইঞ্চি, তাকে হাফ করলে হয় ছয় ইঞ্চি। এখানে যে দাগটা দিয়েছিলাম দাগের এক সাইড থেকে নিয়ে নেবো তিন ইঞ্চি আর দাগের অপর সাইড থেকে নিয়ে নেবো তিন ইঞ্চি। তাহলে আমার টোটাল মুহুরি হচ্ছে ছয় ইঞ্চি। তোমাদের মুহুরি যা থাকবে তোমরা কিন্তু মিডিলের দাগের দুটো সাইডে হাফ হাফ করে নিয়ে নেবে। এরপর নিচের দাগের সাথে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো এখানে আসনের কাছ থেকে পায়ের মুহুরির কাছ পর্যন্ত দাগটাকে সমান করে মিলিয়ে নেব। তোমাদের কাছে যদি এই ধরনের শেপ কাট স্কেল থেকে থাকে তাহলে এই ধরনের স্কেল দিয়ে তোমরা দাগ দিয়ে মিলিয়ে নেবে, আর যদি না থাকে তাহলে তোমরা সোজা স্কেল দিয়েও এখানে দাগটা মিলিয়ে নেবে। দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই দাগের কাছ থেকে মুহুরির দাগ পর্যন্ত সমান করে মিলিয়ে নিতে হবে। স্কেলটাকে দেখো এইভাবে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে এই সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নিয়েছি। তাহলে সম্পূর্ণ ড্রয়িংটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হয়ে গেল ফ্রন্ট পার্ট, মানে হচ্ছে সামনের পার্ট। এরপর ড্রয়িং বরাবর সামনের পার্টটা কাটিং করে নেব। দেখো তাহলে ড্রয়িং বরাবর প্যান্ট পায়জামা কাটিং করে নিয়েছি। দেখো ঠিক এরকমই দেখতে হয়েছে, দুটো সাইডেই কিন্তু কাটিং হয়ে যাবে। আর এখানে দেখো কিছুটা অংশ আমার জয়েন্ট রয়েছে, এই জয়েন্ট অংশটাকেও কিন্তু কাটিং করে নিতে হবে। প্যান্ট পায়জামার কিন্তু কোনো সাইডেই জোড়া সাইড থাকবে না, সম্পূর্ণটাই কিন্তু কাটিং হয়ে যাবে। কাটিং করে নেওয়ার পরই এটাকে সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। দেখো তাহলে সাইডটাকেও আমি কাটিং করে নিয়েছি। এখানে দেখো আমার তাহলে দুটো পার্ট বেরিয়ে গেছে। তাহলে সামনের পার্টটা আমার কাটিং করা কমপ্লিট। এরপর পেছন পার্টটা কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানেও কিন্তু কোনো খোলা সাইড বা জোড়া সাইডের ব্যাপার থাকে না, যে কোনো একটা সাইড থেকেই তোমরা কাটিংটা করতে পারো। এরপর দেখো সামনের পার্টটা নিয়ে নিতে হবে, পেছন পার্টের কাপড়ের ওপর সমান করে রেখে নিতে হবে। দেখো তাহলে সামনের পার্টটা সমান করে রেখে নিয়েছি, পায়ের মুহুরির দিকটা সমান রেখেছি, ওপরে কোমরের দিকে পেছন পার্টের জন্য কাপড় কিছুটা বেশি রেখেছি, সাইডে আসনের দিকেও দেখো পেছন পার্টের জন্য কাপড়টা কিছুটা বেশি রেখেছি। এইভাবেই কিন্তু ভাঁজ করতে হবে। আর আমার সাইডে দেখো একেবারে সমান করে সামনের পার্টটা রেখেছি। এরপর যেটা করতে হবে, কোমরের সাইডে দেখো আমাদের সামনের পাটের থেকে পেছন পাটের জন্য দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিতে হবে। আসনের সাইডেও দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। আর এখানে দেখো আসনের যে শেপটা দিয়েছিলাম শেপের কাছ থেকে ফিতেটাকে ধরে আরও দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দাগটাকে এইভাবে সমান করে মিলিয়ে নিতে হবে। সাইডে যে দুই ইঞ্চি করে দাগটা দিয়েছিলাম এই দাগগুলোকেও সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে পেছন পাটের জন্য আসনের সাইডে দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে দাগটা সমান করে দিয়ে নিয়েছি। এরপর দেখো পেছন পাটের আসনের কাছে যে আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছিলাম ওখানে দেখো হালকা হাতে এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। যেমনভাবে সামনের পাটের আসনের কাছে শেপটা দিয়েছিলাম ঠিক একই রকমভাবে কিন্তু পেছন পাটের শেপটাও দিয়ে নিতে হবে। এরপর দেখো পায়ের সাইডের দিকে চলে যেতে হবে, সাইডের দিকেও কিন্তু এক্সট্রা দুই ইঞ্চি করে মুহুরির কাছ পর্যন্ত দাগ দিয়ে নিতে হবে।
দেখো তাহলে পায়ের সাইডেও যে এক্সট্রা করে দুই ইঞ্চি কাপড় পেছন পাটের জন্য বাড়িয়ে নিয়েছি, ওই দাগগুলোকে এইভাবে সমান করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর দেখো আমার সাইডে যে সামনের পাটটা কাটিং রয়েছে, এই কাটিং বরাবরই কিন্তু পেছন পাটটা কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু কোনো কিছু আর বাড়ানোর দরকার নেই। যদি তোমরা মনে করো এখানে একটা দাগ দিয়ে নেবে, দাগ বরাবর কাটিং করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো সামনের পাটের কোমরের থেকে পেছন পাটের কোমরের সাইডে যে এক্সট্রা দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম, ওই দুই ইঞ্চির কাছ থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে আরও দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। যেহেতু আমাদের পেছনটা একটু ভারী হয় তাই কোমরের সাইডে ওপর দিকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। এরপর দেখো ওই দুই ইঞ্চির কাছ থেকে সামনের পাটের কোমরের কাপড় পর্যন্ত এইভাবে তেরচা করে দাগ দিয়ে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটা সমান করে দিয়ে নিয়েছি। পেছন পাটের ড্রয়িংটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে ড্রয়িং বরাবর পেছন পাটটাও কাটিং করে নিয়েছি। কেমনভাবে কাটিংটা করেছি বুঝতে পেরেছো নিশ্চয়ই। এটা হয়ে গেল আমার সামনের পাট আর এটা হয়ে গেল পেছন পাট। পেছন পাটে তোমরা অবশ্যই সাইডে কিন্তু এক্সট্রা দুই ইঞ্চি করে কাপড় বাড়িয়ে নেবে, কোমরের সাইডেও বাড়িয়ে নেবে। এরপর দেখো পেছন পাটেরও এখানে কিছুটা অংশ কাপড় আমার জোড়া রয়েছে, জোড়াটাকেও কাটিং করে নিতে হবে। কোনো সাইডেই কিন্তু জোড়া থাকবে না, সম্পূর্ণটাই কাটিং করে তারপর কিন্তু সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। আমি যেভাবে তোমাদেরকে ড্রয়িং এবং কাটিং করে দেখালাম, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু শিখতে পারবে। দেখো তাহলে পেছন পাটেরও আমার দুটো টুকরো বেরিয়ে গেল। এরপর এটাকে সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। চলো তাহলে সামনের পাট আর পেছন পাট দুটো পাটই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর পকেটটা কিভাবে কাটিং করতে হবে দেখে নেব। দেখো তাহলে পকেট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি একটা পকেট কাটিং করব। কাপড়ের লম্বাটা নিয়েছি বারো ইঞ্চি আর ডবল ভাঁজের চওড়াতে নিয়েছি ছয় ইঞ্চি। আর কাপড়ের জোড়া সাইড রয়েছে আমার দিকে আর খোলা সাইড রয়েছে অপর দিকে। অপর সাইডে খোলা সাইডের দিক থেকে দেখো ওপর দিকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটাকে হালকা হাতে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নেবো। দেখো ঠিক এইভাবে কিন্তু শেপ দিয়ে সাইডের সাথে মিলিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। এরপর দেখো ওপরেও কিন্তু হালকা রাউন্ড করে একটা শেপ দিয়ে নেবো। ওপর থেকে দেখো ঠিক এইভাবে হালকা করে রাউন্ড করে নিচের দাগের সাথে সমান করে মিলিয়ে নেব। আমি কিভাবে শেপটা দিচ্ছি তোমরা একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো তাহলে পকেটের ড্রয়িংটা করে নিয়েছি। এরপর ড্রয়িং বরাবর পকেটটা কাটিং করে নেব। আমি যতটা পারছি তোমাদেরকে কিন্তু সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। খুবই সহজ, তোমরা কিন্তু সহজেই শিখে যাবে। দেখো তাহলে পকেটটা কাটিং করে নিয়েছি, দেখতে কিন্তু ঠিক এরকমই হবে। তোমরা যদি দুটো পকেট কাটিং করতে চাও ঠিক একই রকমভাবে কাটিং করে নেবে।
দেখো তাহলে সম্পূর্ণ প্যান্ট পায়জামাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। পকেটটাও কাটিং করে নিয়েছি। পকেট কিভাবে সেলাই করতে হয় তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে পকেট কিভাবে লাগাতে হয় দেখিয়ে দেবো। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে সূত্রের সাহায্যে তোমাদেরকে প্যান্ট পায়জামা কাটিং করে দেখিয়েছি। তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে, খুবই সহজ, তোমরা কিন্তু দেখলেই শিখে যাবে। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।